হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। Java Swing এর এই ভিডিও টিউটোরিয়ালে আমি অনেকগুলো কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব। সবগুলো কম্পোনেন্টই মূলত মেনু রিলেটেড থাকবে। প্রথমে আমি নেটবিনসে নিয়ে যাচ্ছি, একটি ডেমো অলরেডি আমি করে রেখেছি মেনু রিলেটেড, সেটা দেখাচ্ছি আপনাদের। এইখানে একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেমের মধ্যে প্রথম যে জিনিসটা আছে একটা মেনু বার আছে, লক্ষ্য রাখবেন। ফ্রেমের মধ্যে প্রথমে আমি যেটা সেট করেছি পিঙ্ক কালার যেটা দেখতে পাচ্ছেন, একটা মেনু বার আছে এবং মেনু বারের উপরে মেনু অ্যাড করা হয়। লক্ষ্য রাখবেন, প্রথমেই ফ্রেমে মেনু বার সেট করা হয়, তারপর সেই মেনু বারের উপরে মেনু অ্যাড করা হয় এবং মেনুর মধ্যে আপনাদের অনেকগুলো মেনু আইটেম থাকতে পারে। ওকে, এবং এইখানে মেনু আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন এইখানে কন্ট্রোল এন দেখাচ্ছে, অর্থাৎ কিবোর্ড শর্টকাট আমরা অ্যাড করতে পারবো। আমরা চাইলে কিবোর্ড শর্টকাটের পাশাপাশি আইকনও অ্যাড করতে পারবো মেনু আইটেমে। সো এই সকল কাজ আমরা ধীরে ধীরে পরবর্তীতে শিখে নেব। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবো আপনাদের কীভাবে মেনু ক্রিয়েট করতে হয়। অর্থাৎ প্রথমে আমরা ফ্রেম ক্রিয়েট করব, ফ্রেমের মধ্যে থাকবে একটা মেনু বার। প্রথমেই ফ্রেমের মধ্যে একটা মেনু বার সেট করে নেব, তারপর সেই মেনু বারের মধ্যে মেনু অ্যাড করব এবং মেনুর সাথে মেনু আইটেম অ্যাড করব। তো এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ। তার আগে আরেক কয়েকটা জিনিস আমি এখানে বলে নিতে চাই আপনাদের। অনেক সময় দেখবেন যে এইখানে, হ্যাঁ এদিকে লক্ষ্য রাখুন, মেনু আইটেম, ওকে, এগুলো হচ্ছে মেনু আইটেম। ভিউ মেনুর আন্ডারে অনেকগুলো মেনু আইটেম দেখতে পাচ্ছেন। মেনু আইটেম অনেক সময় রেডিও বাটন থাকতে পারে, এখানে চেকবক্স দেখতে পাচ্ছেন, চেকবক্সও এরকম থাকতে পারে। ওকে, সো এগুলো কীভাবে ক্রিয়েট করতে হয় পরবর্তীতে আস্তে আস্তে শিখে নেবেন। আইটেম হিসেবে আপনারা চেকবক্স অথবা রেডিও বাটনও ইউজ করতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। ওকে, সো এখানে তিনটা বিষয় লক্ষ্য রাখবেন। প্রথম বিষয় যেটা হচ্ছে, প্রথমে ফ্রেমের সাথে এই যে নেটবিনস আইডি ফ্রেমটা লক্ষ্য রাখবেন। ফ্রেমের সাথে আমরা কি করব, প্রথমে মেনু বার সেট করব, তারপর সেই মেনু বারে আমরা মেনু অ্যাড করব এবং মেনুর সাথে আমরা মেনু আইটেম অ্যাড করব। সো এই তিনটা স্টেপ একটু লক্ষ্য রাখবেন আপনারা। ওকে ফাইন, প্রথমে আমি যেটা করে নিয়েছি, মাই মেনু নামে একটা ক্লাস ক্রিয়েট করে নিয়েছি টাইম সেভিংয়ের জন্য, আপনারা সেটা করে নিতে পারেন। মাই মেনু নামে একটা ক্লাস ক্রিয়েট করে নেবেন যেটা যে ফ্রেমকে এক্সটেন্ড করবে, এবং এই মাই মেনুর জন্য একটা মেইন মেথড লাগবে, সেটা করে নিয়েছি এবং অবজেক্ট ক্রিয়েট করেছি ফ্রেম নামে, ফ্রেমটাকে এখান থেকে ভিজিবল করে দিয়েছি বরাবরের মতোই। মাই মেনুর একটা কনস্ট্রাক্টর ক্রিয়েট করেছি, ইনিট কম্পোনেন্টস মেথডকে এখান থেকে কল দিয়েছি। ইনিট কম্পোনেন্টস মেথডের মধ্যে আমাদের ফ্রেমের বেসিক প্রপার্টিজ আমরা সেট করেছি। এই কাজগুলো আমরা অনেকবারই করেছি। কোডটা যদি এই অবস্থায় রান করি তাহলে আউটপুট দেখতে পাচ্ছেন জাস্ট একটা ফ্রেম এখানে দেখাচ্ছে। এবার আমার প্রথম কাজ হচ্ছে প্রথমে মেনু বার সেট করা ফ্রেমে। ওকে, সো প্রথমে আগে মেনু বারটা ক্রিয়েট করে নেব, তারপর মেনু বার আমরা সেট করবো। সো মেনু বার ক্রিয়েটের জন্য আমি যেই মেনু বারের একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, যেই মেনু বারের একটা ভেরিয়েবল, ওকে, যেই মেনু বার অবশ্যই ইম্পোর্ট করতে হবে, অল্টার এন্টার এন্টার চেপে সেটা করে নিলাম। এবার যেটা করবো আমরা, menu bar equal new J menu bar.
সো প্রথমে মেনু বারটা ক্রিয়েট করলাম, এবার মেনু বারটাকে সেট করব ফ্রেমের সাথে। সো this dot ফ্রেমের সাথে আমরা ফ্রেমের সাথে এখানে দিস অপারেটরের মাধ্যমে আমরা কি করতে পারবো, ফ্রেমটাকে কল দিতে পারবো। সো this dot, এখানে লক্ষ্য রাখবেন this dot set J menu bar, okay. এবং এখানের মধ্যে আমরা যে মেনু বারটা ক্রিয়েট করেছি সেটা পাস করে দেবো। তো সেট জে মেনু বারের মাধ্যমে আমরা কি করতে পারবো, ফ্রেমের মধ্যে মেনু বারটাকে সেট করতে পারবো। এবার যদি কোডটা রান করি তাহলে হয়তো বা মেনু বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, সেটা ইনভিজিবল হয়তো মনে হচ্ছে আপনাদের কাছে। আমরা যখনই মেনু বারে মেনু অ্যাড করা শুরু করব তখনই ভালো করে সেটা দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবার আমাদের কাজ হচ্ছে কি করা, আমরা মেনু ক্রিয়েট করব, দেন সেই মেনুগুলোকে আমরা কি করব, মেনু বারে অ্যাড করব। ওকে, সো মেনু, কয়েকটা মেনু আমি নিয়ে নিচ্ছি, মেনু ভেরিয়েবল Jmenu. প্রথমে মেনু হিসেবে আমি নেটবিনসের সাথে মিল রেখে কিছু কাজ করে নিতে পারি, ফাইল, এডিট, হেল্প, এরকম কয়েকটি মেনু আমরা ভেরিয়েবল নিয়ে নিতে পারি। ফাইল, এডিট, হেল্প, তিনটি মেনু ভেরিয়েবল নিয়ে নিলাম। অল্টার এন্টার এন্টার চেপে মেনুকে ইম্পোর্ট করে নিলাম। এবার আমার কাজ হচ্ছে এই যে তিনটা ভেরিয়েবল আমরা নিয়েছি এবার এগুলোকে ক্রিয়েট করা। ওকে, সো মেনুগুলো ক্রিয়েট করে নিচ্ছি। প্রথমে file equal new JMenu, এবং মেনুর মধ্যে কি দেখাবে সেটা বলে দিচ্ছি, এখানে ফাইল দেখাবে। ওকে, সো একইভাবে আমরা তিনটা মেনু ক্রিয়েট করে নিচ্ছি, ফাইল, এডিট, হেল্প। ফাইল এখানে থাকবে এডিট এবং পরবর্তীতে থাকবে হেল্প। ফাইন, তো মেনু ক্রিয়েট করা হয়ে গেল। এবার আমরা যেটা করব, এই মেনুগুলোকে মেনু বারের সাথে অ্যাড করব। ওকে, সো মেনু বারের সাথে অ্যাড করব মেনুগুলোকে। মেনু বার ডট অ্যাড, প্রথমে মেনু বারে আমরা ফাইল অ্যাড করব, ফাইল মেনু। ওকে, এই অবস্থায় যদি কোডটা রান করি, লক্ষ্য রাখবেন, ফাইন, তাহলে দেখতে পাচ্ছেন ফাইল নামে একটা মেনু অ্যাড করা হয়ে গেছে। আবারও প্রসেসটা বলতেছি, লক্ষ্য রাখবেন, খুবই ভালোভাবে লক্ষ্য রাখবেন। প্রথমে আমরা ফ্রেম ক্রিয়েট করেছি, ফ্রেমের মধ্যে একটা মেনু বার আমরা সেট করেছি, অবশ্যই মেনু বারটা ক্রিয়েট করেছি, তারপর মেনু বার সেট করেছি এবং মেনু বারের মধ্যে আমরা কি করেছি, মেনু অ্যাড করেছি। ওকে, এবার অন্যান্য মেনুগুলো অ্যাড করে নিতে পারি এক্স্যাক্টলি সেমভাবে। Menu bar dot add file, file menu add করা শেষ। এবার আমরা এডিট মেনু অ্যাড করব এবং সবার শেষে আমরা হেল্প মেনু অ্যাড করব। এবার যদি কোডটা রান করি, লক্ষ্য রাখবেন, এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন তিনটা মেনু ক্রিয়েট করা হয়ে গেছে। এবার এই মেনুগুলোর আন্ডারে আমরা মেনু আইটেম অ্যাড করতে পারি। ওকে, মেনু আইটেম অ্যাড করতে পারি। অবশ্যই মেনুর মধ্যে আরও মেনু অ্যাড করতে পারেন, অর্থাৎ সাব মেনু অ্যাড করতে পারেন, সেটা অবশ্যই আমরা পরবর্তীতে দেখব। আপাতত আমরা দেখি মেনুর মধ্যে কীভাবে মেনু আইটেম অ্যাড করা যায়। ওকে, সো সেই কাজটা করে নিই। মেনু আইটেম, কিছু মেনু আইটেমের প্রয়োজন আমার, সো মেনু আইটেম নিয়ে নিচ্ছি, ভেরিয়েবলের প্রয়োজন।
JMenu item. Menu item হিসেবে কি কি নিতে চাচ্ছি? আমি চাচ্ছি ফাইল মেনুর আন্ডারে চাচ্ছি কিছু আইটেম, ধরা যাক new item, open item, then exit item, অনেকগুলো আইটেম নিয়ে নিচ্ছি। পরবর্তীতে যে আইটেম যার সাথে দরকার, অর্থাৎ ফাইলের সাথে, ফাইল মেনুর সাথে যেগুলো দরকার সেগুলো অ্যাড করবো, এডিটের সাথে যেগুলো দরকার সেগুলো অ্যাড করবো, হেল্পের সাথে যেগুলো দরকার সেগুলো অ্যাড করবো। ওকে, প্রথমে কিছু ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, cut item, copy item, then paste item, select all item. Okay, অনেকগুলো ভেরিয়েবল নিয়ে নিলাম। এবার কাজ হচ্ছে অবশ্যই এটা ইম্পোর্ট করে নিতে হবে যে মেনু আইটেমটা। এবার আমাদের কাজ হচ্ছে মেনু আইটেমগুলো ক্রিয়েট করা। তো প্রথমে আমি নিউ আইটেম দিয়ে শুরু করি। New item equal new JMenu item, এবং আইটেমের মধ্যে যে লেখাটা দেখাবে এখানে আমরা সেটা বলে দিব। আমি প্রথমে চাচ্ছি এখানে নিউ লেখা দেখাবে, সো নিউ। তারপর একইভাবে আমরা অন্যান্যগুলো ক্রিয়েট করে নিতে পারি, অন্যান্য আইটেম। নিউ আইটেম পরে আমি চেয়েছিলাম ওপেন আইটেম, দেন আমি এক্সিট আইটেম নামে ক্রিয়েট করেছিলাম। এখানে আপনারা লক্ষ্য রেখেছেন new item, open item, exit item, then cut, copy, paste. So exactly এগুলো নিয়ে নিচ্ছি, cut item, copy item, paste item and সবার শেষে সিলেক্ট অল আইটেম। আপনার যতগুলো ইচ্ছা আপনারা অ্যাড করতে পারেন, আমি জাস্ট কমই অ্যাড করতেছি। নিউ পরে এখানে দিচ্ছি ওপেন, এক্সিট যেখানে অ্যাড হবে সেখানে লেখা হবে exit, cut, copy, paste and finally select all. Okay, so এবার যদি আমি রান করি, এখনও মেনু আইটেম কিন্তু মেনুর সাথে অ্যাড করিনি, লক্ষ্য রাখবেন। আমি বোঝানোর জন্য আবার রান করতেছি। আমরা কি করব, ফাইলের সাথে কিছু মেনু আইটেম অ্যাড করব, এডিটের সাথে কিছু মেনু আইটেম অ্যাড করব, এবং যা যা অ্যাড করবো তা আমরা অলরেডি তৈরি করে রেখেছি। এবার আমার কাজ হচ্ছে ফাইলের সাথে, ফাইল মেনুর সাথে অ্যাড করা। সো ফাইল ডট অ্যাড, যে মেনু আইটেমটা আমি অ্যাড করতে চাচ্ছি সেটা এখানে বলে দেবো। আমি ফাইলের সাথে চাচ্ছি নিউ আইটেম অ্যাড করার জন্য, সো এখানে দেবো new item. Okay, so exactly একইভাবে ফাইলের সাথে যা যা অ্যাড করতে চাচ্ছি, এখান থেকে অনেকগুলো আইটেম আমরা ক্রিয়েট করেছি। ফাইলের সাথে যেগুলো চাচ্ছি সেগুলো এখানে লিখে দেবো। আমরা প্রথমে নিউ আইটেম অ্যাড করেছি, এবার ওপেন আইটেম আমি অ্যাড করতে পারি, চাইলে ফাইলের সাথে এক্সিট আইটেম অ্যাড করতে পারি। এখনও আমরা এডিটের সাথে কিছু অ্যাড করিনি, লক্ষ্য রাখবেন মাত্র তিনটা আইটেম আমি অ্যাড করেছি। কার সাথে? ফাইল মেনুর সাথে। কোডটা যদি এইবার রান করি, এবার যদি আপনারা লক্ষ্য রাখেন এডিটের মধ্যে কোনো আইটেম নাই, যেহেতু আমরা এখনও এডিট অ্যাড করি নাই, হেল্পের সাথেও নাই, বাট ফাইলের সাথে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা মেনু আইটেম অ্যাড করা হয়ে গেছে। ফাইন। সো একইভাবে আমরা চাইলে এডিট মেনুর সাথে অ্যাড করতে পারি, এডিট ডট অ্যাড দিয়ে দিতে পারি। আমি কাট আইটেম অ্যাড করব, কাট আইটেম, একইভাবে আমি আরও তিনটা করতে পারি। এখানে কপি আইটেম আমরা অ্যাড করতে পারি, পেস্ট আইটেম, এবং সবার শেষে আমি অ্যাড করে দিচ্ছি select all item, select all item. Okay fine. তাহলে আমরা মেনু আইটেমগুলো অ্যাড করছি কার সাথে? মেনুর সাথে। এবং মেনুগুলো মূলত কার সাথে অ্যাড করা? মেনুগুলো মেনু বারের সাথে অ্যাড করা। আর মেনু বার কার সাথে অ্যাড করা? ফ্রেমের সাথে অ্যাড করা। তাহলে এই প্রসেসটা নিশ্চয়ই আপনাদের মাথায় থাকবে। আমি ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আরেকবার কোড রান করব এবং বলে নিচ্ছি আপনাদের, প্রথমে ফ্রেমের মধ্যে থাকবে মেনু বার, মেনু বারের সাথে থাকবে মেনু, এবং মেনুর সাথে অ্যাড করা থাকবে মেনু আইটেম। এবার যদি আমরা কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি ফাইলের সাথে মেনু আইটেম আছে, এডিটের সাথেও মেনু আইটেম আছে। ওকে, বাট কোনো নিউয়ে যদি ক্লিক করি, এই আইটেমে ক্লিক করি, লিসেনার আমরা অবশ্যই অ্যাড করিনি এখনও। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি লিসেনার অ্যাড করব এবং অবশ্যই পরবর্তী ভিডিও টিউটোরিয়ালগুলোতে মেনু নিয়ে আরও অনেক কিছু থাকবে। বিশেষ করে আমি বলেছিলাম আইকন কীভাবে অ্যাড করতে হয় এবং কীভাবে কিবোর্ড শর্টকাট অ্যাড করতে হয়, এই জিনিসগুলো অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।